এখন বাজছে 12:30। বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর ভালো থাকতেই হবে, ভালো না বাচ্চা কাচ্চা আছে, এদের জন্য নিজেকে ভালো রাখতে হয়, ভালো থাকতে হয়। আর মাম্মা করছে এই যে হাতের লেখা পড়া করছে, বই নিয়ে বসে গেছে। ব্লগটা আজকে 12:30 থেকে শুরু করলাম, কারণ সকালে অনেক কাজ থাকে বা অনেক কাজ ছিল বলতে পারেন। আর এই রাতের জন্য একটু বোয়াল মাছ রাখা ছিল, গাদা পেটি। বোয়াল মাছটা বেশ বড় ছিল যখন এনেছিলাম, মানে যেখান থেকে কেটে এনেছিলাম আর কি। এই গাদা পেটিটা হবে রাতের জন্য। একটু আলু দিয়ে ঝাল করে রাখবো, আর ছেলে খাবে এক পিস, কারণ এই কারণে আমরা খাবো না, আজকে খাবো আমরা পান্তা ভাত। আলু ভাজা হবে, এই যে বেগুন ভাজা, দাঁড়ান, এই যে বেগুন আর পটল। পটলগুলো খুব বড় বড় লম্বা লম্বা এনেছে, কিন্তু বেগুনটা খুব ছোট ছোট। যাই হোক, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এই হবে আমাদের পান্তা ভাত। আর এই যে এখানে পুঁই শাক এনেছে বাজার থেকে আজকে। গরমে আলু ছিল না বলে বাজারে দৌড়াতে হয়েছে, নাহলে আমি হারগিজ বাজারে পাঠাতাম না। পুঁই শাক পেয়েছে বলে নিয়ে এসছে। এই যে পান্তা ভাত জল ঢেলে ভালো করে ধুয়ে রাখা। আর এই হলো গন্ধরাজ লেবু, শসা, পেঁয়াজ পান্তা ভাতের জন্য। এটা কালকে হবে চিংড়ি মাছ দিয়ে। আর এই যে বোয়াল মাছ রাত্রিটুকুর জন্য এইটুকু আলু দিয়ে করে রাখবো বন্ধুরা। কড়া বসিয়ে চাপিয়ে দিয়েছি, দুদিকে তেল। এখানে হবে সব ভাজাভুজি, ওখানে হবে রাত্রির জন্য মাছের ঝাল। আর ভাতটা রাতেরটা রাতে করে নেবো। এখন একটু ভাত বাবানের ছেলের জন্য অল্প করে করা হয়েছে, কেননা গরমে সব নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে চলুন স্টার্ট, দেখতে থাকুন Ranjita r duniya। হ্যাঁ, সকালবেলা সে ঘর দরজা মোছামুছি সব হয়ে গেছিলো, রান্না করার জন্য এই ডাইনিং আবার মুছতে হবে। আর আমাদের চিঙ্কুকে দিয়েছে ওই যে টমেটো খেতে, ওই যে টেবিলের তলায়। চলুন তাহলে পরে আসছি। বসিয়ে দিয়েছি আলু ভাজা, ঢেকে দেবো একটু। আর এখানে হচ্ছে বোয়াল মাছ ফাটছে, মা ঢাকা দিয়ে দিয়েছি। চলছে বোয়াল মাছ ভাজা। এখানে একটু আলু ভাজাটা নামানোর আগে একটু কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে নামাবো, বেশি করে ওটাই ডলে খাবো ভাতে। খুব অতি কষ্টে মাছ ভাজলাম এই যে, কারণ ভীষণ ফাটছিল। আর এই যে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা। এই হলো বোয়াল মাছের, একটু টমেটো সস দিয়েছিলাম কষার সময়, দারুণ হয় টেস্টটা। কালারটা কেন বলো তো ক্যামেরায় এরকম আসে আমি বুঝি না। ভালো দামি ক্যামেরা, এমন তো নয় কম দামি, এর থেকে তো আমার ফোনে ভালো আসে। বোয়াল মাছের এই যে কষা হয়ে গেছে, মানে কারি টাইপের বলতে পারেন, খুব পাতলা ঝোলও না, আবার খুব কষাও না। এটা হলো রাতের জন্য, আর খালি ছেলে একটু খাবে এখান থেকে। আর এই আমাদের পান্তা ভাতের জন্য আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। গরমে ভালো বেগুন পাওয়া যাচ্ছে না। আর গন্ধরাজ লেবু আছে, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা আছে, আর পান্তা ভাত। এই হলো আজকে লাঞ্চ মেনু দুপুরের।
লাঞ্চ নিয়ে চলে এসেছি, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, শসা, পান্তা ভাত, আর এই যে ভাজা ভুজি, আর এই হলো ছেলের মাছের ঝোল ভাত, এখানে মানাইয়ের ভাত, এটা আমার ভাত, দুজনে নিয়ে চলে এসেছি। লাঞ্চ করে ইভিনিংয়ে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে 5:45। ছাদে এসেছি, দেখুন যে কাপড় দেখলে বুঝতে পারবেন। মাঝে মাঝে একটু ছাদে আসি, বিকেলবেলা আমি হাঁটি, হাঁটা তো হয় না, একটু হাঁটি ছাদে এসে। এই দেখেন রোদটা নেমে গেছে। আজকে নাকি 44 ডিগ্রি না 43 ডিগ্রি ছিল, কিন্তু এতটা হাওয়া চলছে, অতটা বাইরে আসার পর অন্যদিন যা তাপ লাগে আজকে কম লাগছে। জানি না কেন, ভেতরে ভেতরে জ্বর নাকি গরম কম লাগছে বুঝতে পারছি না। গরম 44 ডিগ্রিতে তো অনেক, সাড়ে পৌনে ছটার মধ্যে অনেক গরম থাকার কথা বাইরে। তাওয়ালগুলো সব কেচেছি, হাতে কাচলে না কাপড়, মেশিন আছে, মেশিন সবাই জানেন, মেশিনে হাতে কাচার মতো শান্তি পাওয়া যায় না যতই মেশিন থাকুক। কি সুন্দর ধপধপ করছে তাওয়ালগুলো। এটা পুরনো তাওয়াল, কত পুরনো তাওয়ালটা, কীরকম মেশিনে দিয়ে দিয়ে কালারটা ম্যারম্যারে হয়ে গেছিলো। কি সুন্দর কালারটা চকচকে হয়ে গেছে। আমার এরকমই ভালো লাগে গরমের সময়, পুরনো পরো, মানে গরমের সময় বলে না, ভুল বললাম কথাটা, পুরনো পরো যদি একটু ছেঁড়া ফাটা হয় ঘরে পরে থাকো, কেউ তো দেখছে না, কিন্তু চকচকে পয় পরিষ্কার পরো। ভীষণ গেঞ্জিগুলো বা রিঙ্কুর এই গেঞ্জিগুলো পরিষ্কার হয়েছে। আমি ভীষণ কাপড়কে পয় পরিষ্কার রাখতে পছন্দ করি, পয় পরিষ্কার নিজেও থাকি, বাচ্চাদেরও রাখি, ঘরও রাখি, সব জিনিসটাই আমি খুব পয় পরিষ্কার। অনেকে আছে না নিজেকে নয় ঘর যত্ন করে নিজেকে যত্ন করে না, না নিজেকে যত্ন করে ঘর করে না। তো রিঙ্কুর একটা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, ওদিকে কত কাপড় আছে শুকিয়ে গেছে। সাদা গেঞ্জিগুলো হাতে কেচেছি, সুন্দর দুধের মতো সাদা হয়েছে। এই পুরোনো রুমালগুলোরও জীবন ফিরে এসছে। ওইদিকেও আছে জিন্স, এই চারটে জিন্স কেচেছি। মানাই তো পরে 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 জমিয়ে রাখে, কোনোদিনও একটা কাপড়ে হাত দেয় না, না তোলে না মেলে না কাচে। তাও সব কি জোরে হাওয়া দেখেছেন? কাপড় দেখে বোঝা যাচ্ছে কি জোরে হাওয়া চলছে।
একটু বাজারে যাওয়ার ইচ্ছা আছে, বেশি বেশি কিছু কেনার নেই, একটু একটু কিনবো, মানে একেবারে না চললে নয়, যেটুকু শেষ হয়ে গেছে মাসটা কাভার হোক, 2-3 তারিখ পড়ুক, 4 তারিখ, তখন যাবো ওখানে, 3-4 তারিখের মধ্যে আনতে যাব। সব শেষ হয়ে গেছে, আজকে যাবো একটু দেখি একটা দুটো করে জিনিস, কেননা 3-4 তারিখে কি 2 তারিখের মধ্যে মাল ঢোকে স্পেন্সারে। এখন যাবো, যতটুকু নয় ততটুকু লাগলে নিয়ে আসবো। ওই যে সুন্দর চিল উঠছে দূরে, আর যে যার বাসায় ফিরে যায়, সন্ধে হলেই অন্ধকার হলেই সবাই সবার বাসা খোঁজে, সবাই সবার কাছে ঘর প্রিয়, তাই না? সবার কাছে, সে কুড়ে ঘর হোক খড়ের চালের হোক, যার যার বাসা তার তার কাছে প্রিয়। একটা গান আছে না, নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়। হ্যাঁ, বাসা ছোট হোক আকাশ তো বড়। নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো। এই বাচ্চাটা রোজ গরমের মধ্যে ব্যাট বল নিয়ে বেরিয়ে পড়ে ছাদের মধ্যে, আরও রোদে রোদে আসে, কী করে খেলে কি জানে। অবশ্য বাচ্চা বয়সে কারো গরম লাগে না, আমরাও যখন বাচ্চা ছিলাম আমরাও রোদ ঝড় জল বৃষ্টি কিছুই মানতাম না, কাদা পুকুর, মানে বৃষ্টি পড়ছে কাদার মধ্যে থই থই করছে জল, তার মধ্যে লাফাচ্ছি কাদা ঘাঁটছি, সেই দিন গেছে আলাদা, সে আর ফিরে আসবে না। কি সুন্দর পাতাগুলো নড়ছে।
গুড ইভিনিং বন্ধুরা, খুব দুঃখে কষ্টে আছি। জামা পরেছি, ফ্রক পরেছি একটা, ফ্রক পরেছি, বাজারে যাচ্ছি। বললাম না তখন একটা দুঃখের খবর, জানেন তো, আমার খুব কষ্ট হচ্ছে, ভয়ও লাগছে। Bathroom এ খুব জোর কাপড় কাচতে গিয়ে পড়ে গেছি। অপারেশন হয়ে পেট তো সেলাই টেলাইগুলো আছে। চুলটা শ্যাম্পু করেছি, এখনো সেট করিনি, এমনি ব্যান্ড দিয়ে লাগিয়ে চা খাচ্ছি। চুলটা শোকাবে। খুব জোর পড়ে গিয়ে কোমরে লেগেছে, পেটে চারিদিকে সেলাই আছে, সেখানে লেগেছে, টনটন করছে। স্প্রে করেছি, এখন জানি না, মানে কালকে কেনু কেটে গেছে পুরো, ধুম করে চিত হয়ে Bathroom এ পড়েছি। ঠাকুরের মা তারার বিশাল জোর যে বেঁচে আছি, ঠিকঠাক আছি। আর আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, বিশ্বাস করুন, শুধু শুধু আমি ভালো থাকি আর ভালো আছি আর ভালো থাকবো। আপনাদের এত ভালোবাসা, এত ব্লেসিং দেন আপনারা, এত ভালোবাসেন আমার পরিবারকে, আমাকে, ওর জন্য আমি খুব ভালো আছি। চিন্তা করবেন না, ভালো আছি।
ভালো থাকবো। জেল লাগিয়েছি, দেখি পড়ে গেছি, একটু বাজারের দিকে যাচ্ছি, ঠিক আছে, পরে দেখা হচ্ছে। চলুন আপনারাও চলুন আমার সাথে বাজারে, চলুন চলুন। বাজার দিয়ে চলে এসেছি বন্ধুরা, চুলটা গুটিয়ে নিয়েছি এমনি করে নিচে, যা গরম। আর এদের জন্য, মেয়ের জন্য নিয়ে এসেছি একটু মিন্ট দিয়ে আর লেমন দিয়ে শরবত। এই যে শরবত খুব সুন্দর খেতে, ছেলেটা ভালো বানাচ্ছে না, আমরা খেয়েছি।
আমিও খেয়েছি, খাবি?
আর ছেলের জন্য কোল্ড ড্রিঙ্কস এনেছি, ও তো খেতে চায় না। আর এই যে এই দোকানটা অনেক দিন বন্ধ ছিল, কালুদার দোকান, এই দোকানের পাকোড়া আর এই যে চিকেন ফিঙ্গার খুব ফেমাস। ছেলেও বলছে মাম্মা অনেকদিন পর খাচ্ছি। আমার ছেলে বাইরে খাবার একদম আমার মতো অতটা পছন্দ করে না। এই দোকানের পকোড়া আর ফিঙ্গার এত সুন্দর বানায়, আমিও পছন্দ করি, একটু আধটু আমিও খাই, ও খায়। কিন্তু আমার খুব দুঃখের বিষয় যে আমার কোমরে লেগেছে, ব্যথাটা আস্তে আস্তে বাড়ছে, খুব ভয় পাচ্ছি। পেটেও চোট লেগেছে বুঝতে পারছি, যেহেতু সেলাইয়ের পেট তো কদিন আগে অপারেশন হয়েছি। আর বাজারে গিয়ে স্পেন্সারে তো একটু একটু মাল নিলাম। বাজারে মহাদেবদার মাছ তো ফেমাস, আপনারা দেখতেই পাবেন। বড় কাতলা তোলে, কিন্তু পাক কোনো গন্ধ নেই, দারুণ দারুণ মাছ তোলে। বড় বোয়াল থেকে 4 পিস মতো লম্বা লম্বা রাউন্ড পিস মানে নিয়েছি। আর কাতলা নিলাম একটু। আর কাজুরি মাছ ছিল নাকি কাজলি মাছ বলে, পাতলা পাতলা দেখতে হয়, ছোট্ট ছোট্ট এরকম সরু সরু, ওটা 1000 টাকা করে কিলো নিয়েছি। ওটা বেশি নিইনি, 200 গ্রাম নিয়েছি, কারণ বাচ্চারা ছোটো মাছ খেতে পারবে না। মাছের ডিম নিয়েছি, আর একটা 1 কেজির ওপরে মাথা হবে, মহাদেব আমাকে চেনে বলে 60 টাকা চেয়েছিল, 50 টাকায় দিয়ে দিয়েছি। ওটা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট বানাবো।
আর বোয়াল মাছ নিয়েছি, আর একটা কি মাছ নিলাম যেন, আর মাছ নিয়েছি। একটু একটু এনে রাখলাম গরমের মধ্যে, কেন বাজারটা করে রাখি একটু একটু করে, যাতে ওকে না দিনের বেলায় বেরোতে হয়, লু পড়ছে তো সেই কারণে। তো আপনারাও সবাই নিজের যত্ন নেন, খেয়াল রাখেন, শরবত খান, আর ঠান্ডা ঠান্ডা জিনিস খান, বাড়ির খাবার খান। আমার মেয়ের মতন করবেন না, আমার মেয়ে একদম কথা শোনে না, খালি বাইরে বাইরে করে। আর আমাকে রোজ যদি মুড়ি দেয় আমি রোজ মুড়ি খাবো, ওরা খায় বলে ওদের পাল্লায় পড়ে আমার খাওয়া হয়। তাহলে গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন, সাবস্ক্রাইব করবেন যাওয়ার সময়, আর দেখতে ভুলবেন না Ranjita r duniya। কাল নতুন একটি ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা, সবাই খুব ভালো থাকবেন।